আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে ঝটপট তৈরি করা যায় এমন একটি রেসিপি। আর এই রেসিপিটি মধ্যপ্রাচ্যের খুবই জনপ্রিয় একটি রেসিপি, নাম হচ্ছে শাকশুকা, বা এটাকে ডিম পোচ ভুনা টমেটো দিয়েও বলা যেতে পারে। মধ্যপ্রাচ্যে শাকশুকা স্ন্যাক্স হিসেবে খাওয়া হয় বিভিন্ন রকমের রুটি বা পাউরুটি দিয়ে। তবে আমি কিন্তু খুব মজা করে পোলাও দিয়ে ভাত দিয়ে খাই। শাকশুকা কিছুটা আমার নিজের মতো করে, মানে আমার পছন্দ মতো করে তৈরি করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বানানো শুরু করি। চুলায় একটি কড়াই রেখেছি। কড়াইয়ের মাঝে চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। চুলাটা মাঝারি আঁচে ধরিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কুচি করে কাটা রসুন। রসুনটা হালকা বাদামি রং হয়ে গেলে এর মাঝে এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে চার পাঁচ মিনিট ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাঝে দিয়ে কাটা চারটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এর মাঝে একে একে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আরও কম বেশি দিতে পারেন, আমি যেহেতু এর মাঝে কাঁচামরিচ দিয়েছি এই কারণে এখানে লাল মরিচের গুঁড়াটা কম দিচ্ছি। আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দুই তিন টেবিল চামচ পানি দিয়ে দিলাম। কম আঁচে পেঁয়াজ সহ সবগুলো মশলাকে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে পানিটা একদম কমে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো পেস্ট। টমেটো পেস্টটা না দিলেও চলবে, আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি। দিচ্ছি এখানে ছোট ছোট টুকরো করে কাটা ক্যাপসিকাম। লাল ক্যাপসিকামের জায়গায় অন্য ক্যাপসিকামও দেওয়া যেতে পারে, বাট শাকশুকার কালারটা একটু লালচে হয় দেখে লাল ক্যাপসিকামটাই দেওয়া হয়। আমি এখানে একটি বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি। আর দিচ্ছি এখানে ছোট ছোট টুকরো করে কাটা দুই কাপ টমেটো। ভালো করে মশলাগুলোর সাথে টমেটো, ক্যাপসিকাম, মরিচ মিশিয়ে নিব।
দিয়ে দিচ্ছি এখন এখানে এক চা চামচ পাপরিকা পাউডার। পাপরিকা পাউডারটা না দিলেও চলে, তবে অরিজিনাল শাকশুকাতে কিন্তু পাপরিকা পাউডারটা দেওয়া হয়। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের ফ্লেক্স, এটা না দিলেও চলবে। এখন এখানে চার টেবিল চামচ পানি। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে টমেটোটা একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর এর মাঝে পানিটাও শুকিয়ে আসবে। প্রায় সাত আট মিনিটের মতো লাগবে। সাত আট মিনিট পরে দেখে নিচ্ছি এখানে পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। নর্মালি শাকশুকায় সামান্য পরিমাণে চিনি দেওয়া হয়, এতে ঝাল, টমেটো প্লাস চিনির ফ্লেভারে শাকশুকাটা খেতে খুব বেশি মজা লাগে। তবে এখানে আমি চিনি না দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আচার। শাকশুকার মাঝে আচার অনেকের কাছে নতুন লাগতে পারে, তবে আমি এই ব্যাপারটি শিখেছি। আমার একজন আপু আছে যিনি আমেরিকায় থাকেন, ওনার নাম হচ্ছে তাহেরা জিন্নাত লাকি আপু। উনি আমার খুবই প্রিয় একজন আপু। তার থেকে আমি এই ব্যাপারটি জেনেছি যে শাকশুকার মধ্যে একটু আচার দিলে এর ফ্লেভারটা বেশি মজা লাগে। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন, তবে এটা কিন্তু পুরোপুরি একটা অপশনাল ব্যাপার। আপনারা এর বদলে সামান্য পরিমাণে, মানে চা চামচের চার ভাগের এক ভাগ চিনি দিয়ে দিবেন। আমি আর এর মাঝে চিনিটা দিচ্ছি না, কারণ অলরেডি আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি আচার, এর জন্য আর আমি এখানে চিনিটা দিচ্ছি না। আচার দিয়ে টমেটো ভুনার সাথে ভালো করে মিশিয়ে নিব। একটি চামচের সাহায্যে টমেটো ভুনাটাকে একটু সরিয়ে নিচ্ছি ডিম ভেঙে দেওয়ার জন্য। এভাবে করে আমি এখানে পাঁচটি ডিম ভেঙে দিয়ে দিব। সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া ডিমের উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন একদম লো আঁচে তেরো থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। এর মাঝে ডিমের কুসুমটা একদম সিদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পরে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন সামান্য পরিমাণে পেঁয়াজ পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল মজার শাকশুকা রান্না। বিভিন্ন রকমের রুটি দিয়ে, পাউরুটি দিয়ে, ভাত দিয়ে, পোলাও দিয়ে খেতে খুবই মজা হয় এই শাকশুকা। আমি ঠিক যেভাবে আজকে শাকশুকা তৈরি করেছি আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন বাসায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের ঝটপট রান্নার ভিডিওটি শেষ। চলে যাচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।